আসসালামু আলাইকুম। আইফোনের কয়েকটি হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নতুন কিছু শিখতে পারবেন। তো প্রথম যেটির কথা বলবো সেটা হলো, আইফোনে আমাদের প্রচুর মেসেজ আসে, এই মেসেজগুলো আমরা চাইলে একটা একটা করে ডিলিট করতে হয়। আপনি যদি চান যে সিলেক্ট করে একসাথে অনেকগুলা ডিলিট করবেন, সেটাও কিন্তু পারবেন। তো কিভাবে, সেটার জন্য আপনাকে জাস্ট আপনার দুইটা ফিঙ্গার ব্যবহার করতে হবে। ফোনের উপরে এইভাবে নিচ থেকে উপর দিকে বা উপর থেকে নিচ দিকে নিতে হবে। নিলে এরকম আপনার যে মেসেজগুলো আছে এগুলা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। দেন আপনি এখান থেকে ডিলিট অপশনে যদি ক্লিক করেন তাহলে আপনার ডিলিট পপ আপ আসবে। আপনি দেন এখান থেকে ডিলিট করে দিলে আপনার মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। তো আপনার কিন্তু আর একটা একটা করে মেসেজ ডিলিট করতে হচ্ছে না, এখন আপনি চাইলে সিলেক্ট করে আপনার মেসেজগুলো ডিলিট করতে পারবেন। এরপরে যে ট্রিক্সটি শেয়ার করব সেটা হলো, আমরা যখন কোনো লেখা লিখি সেই লেখাটাকে আমরা এডিট করতে চাইলে এইভাবে কারসর ঠিকঠাক মতো পৌঁছায় না, অন্য একটা অক্ষরের উপরে বা আগে পরে যেয়ে দাঁড়ায়। তো আপনি কিন্তু চাইলে এটা খুব সহজেই সমাধান করতে পারেন। যেই লাইনে যেই অক্ষরটা আপনি চেঞ্জ করতে চাচ্ছেন তার আগে আপনি কারসরটা রাখতে পারবেন। তো সেটার জন্য আপনার আইফোনের যে কিবোর্ডটা আছে, এই কিবোর্ড সিস্টেম থাকা অবস্থায় আপনি যদি এই কিবোর্ডের উপর প্রেস করে ধরেন তখন দেখবেন যে আপনার যে অক্ষরগুলো ছিল কিবোর্ডের উপর লেখা সেগুলো হাইড হয়ে গেছে। তো এখন আপনি আপনার ফিঙ্গারটাকে উপরে নিচে নিলে একটা একটা লাইন উপরে নিচে আসবে, ডানে বামে নিলে আপনার ডানে বামে যাবে। এখন আপনি যেই অক্ষরটা চেঞ্জ করতে চাচ্ছেন ওই অক্ষরটার আগে আপনি কিন্তু রাখতে পারতেছেন। তো এটা জাস্ট খুব একটা সহজ ট্রিক্স। আপনারা যদি এটা আস্তে আস্তে করে এখান থেকে ডানে বামে নেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার যেখানে রাখার দরকার একবারে ঠিক মতো পজিশন মতো সেটাকে আপনি রাখতে পারতেছেন। তো এইভাবে আপনারা যে কোনো লেখা এডিট করার সময় ভুল হয়ে গেলে সেটাকে খুব সহজেই কারেকশন করে নিতে পারবেন। আপনি কোনো লেখা লিখতেছিলেন, এই মুহূর্তে কোনো কারণে আপনি কোনো লেখাকে জাস্ট ভুল করে মুছে ফেলেছেন বা কপি করে ফেলেছেন বা কাট করে ফেলেছেন। এখন এই লেখাটুকু আপনি কিন্তু আবার চাইলে খুব সহজেই রিটার্ন নিয়ে আসতে পারবেন। কিভাবে? জাস্ট আপনার হাতের যে তিনটা ফিঙ্গার আছে এই ফিঙ্গারের মাধ্যমে আপনাকে সেই আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। জাস্ট ফিঙ্গারটাকে এদিকে নিয়ে আসবেন, এদিকে দিবেন, আপনার পূর্বের যে অবস্থায় ছিল সেই অবস্থায় চলে আসবে। আবার যদি আপনি এই দিকে দেন তাহলে আপনার আগের যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে আসবে। তো এটার মাধ্যমে আপনি আনডু রিডু করতে পারবেন। অনেক সময় আমরা অনেকটা মেসেজ লিখি, লেখার পরে দেখি যে কোনো একটা কারণে মেসেজটা মুছে গেছে। জাস্ট আপনি তখন কি করবেন, আপনার এই থ্রি ফিঙ্গারকে ডানের দিকে বা বামের দিকে নেবেন, দেখবেন যে আপনার আগের যে অপশনে ছিল সেই অপশনে আবার ফিরে এসেছে। আইফোনে ক্যালকুলেটর অ্যাপ ছাড়াই কিন্তু আপনি ক্যালকুলেটরের অনেক কাজ করতে পারবেন, অথবা ইউএসএ, ইউএসডি, ডলার বা ইউরো এগুলা আপনি কনভার্ট করতে পারবেন। এটা সহজ টেকনিকটা হলো জাস্ট স্ক্রিনের উপরে উপর থেকে নিচে টান দিবেন, দেওয়ার পরে এরকম সার্চ বার আসবে, এখানে আপনি যেটা হিসেব করতে চাচ্ছেন সেটা লিখবেন। আমি একশো বিশ ইন্টু এখান থেকে যে ইন্টু আইকন আছে, এখন আমি যদি টু দিই তাহলে দেখব যে এটার ফলাফল দুইশো চল্লিশ এখানে চলে এসছে। দেখেন, আবার আপনি যদি ভাগ করেন সে সেমভাবে একই রেজাল্ট আসবে। শুধু তাই না, এখানে একশো বিশ ইউএসডি যদি আপনি লেখেন ইউএসডি, তো ইউএসডি সমান বিডিটি টাকা কত আসে সেটা কিন্তু অটোমেটিক কনভার্ট হয়ে যাচ্ছে। আপনি যেটা করতে চাচ্ছিলেন ক্যালকুলেটর মাধ্যমে সেটা কিন্তু এই সার্চ বারের মাধ্যমেই করতে পারবেন, শুধু আপনার এখানে নেট কানেকশনটা থাকলেই হবে। অ্যালার্ম আমাদের জন্য খুবই উপকারী। সকালে ঘুম থেকে ওঠা বা কোনো কাজ মনে করিয়ে দেওয়া, এই কারণে আমরা অ্যালার্ম দিয়ে থাকি। আর এই অ্যালার্মটা অনেক সময় আমরা কি করি যে কেটে দিই বা স্নুজ দেওয়া থাকে, এটা জাস্ট দশ মিনিট পর পর আপনার অ্যালার্মটা আবার বাজবে। আপনি স্নুজে ক্লিক করলেন, করলে দেখলেন যে আবার দশ মিনিট পরে বাজতেছে, এরকম দশ মিনিট পর পর বাজবে। তো আপনি চাইলে কিন্তু এই টাইমটা সেট আপ করে নিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। কিভাবে? আপনি চাইলে দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট বা আরও বেশি কম বেশি করে নিতে পারবেন। তো আমরা সেটাই দেখব। এখানে আমরা যে কোনো একটা অ্যালার্ম ক্রিয়েট করার জন্য এখানে ট্যাপ করলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন যে স্নুজ অপশনটা, এটা আপনাকে ওয়ান রাখতে হবে। রাখার পরে এখানে স্নুজ ডিউরেশন যেটা আছে এটার উপরে আপনাকে ট্যাপ করতে হবে। দেখেন এখানে আগে কিন্তু নয় মিনিট ফিক্স ছিল, আপনার নয় মিনিট পর পর আপনার স্নুজ হওয়ার কারণে আবার অ্যালার্মটা বাজবে। আর এখন আপনি চাইলে পনেরো মিনিট পর্যন্ত করতে পারবেন এবং এখানে এক দুই মিনিট পর পর। অনেকেই আছি যে চাই যে দশ মিনিট পরে না, আমরা পনেরো মিনিট পরে উঠবো বা আরও পাঁচ মিনিট পরে উঠবো, সেক্ষেত্রে আপনারা এখান থেকে চাইলে স্নুজ টাইমটা অ্যাড করে নিতে পারেন। তো এটা আমার মনে হয় যে যারা অ্যালার্ম ব্যবহার করে তাদের জন্য খুবই উপকারী একটা ফিচার হবে এটা। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।